জীবনের প্রথম ইয়াকোনিকি বা বারবিকিউ করতে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে কী কী হলো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সেই দিনটা ছিল শনিবার, তার অফ ডে ছিল, তো সেদিন সে বাসায় ছিল। রাতে সে আমাকে বলল রেডি হও, আমরা বাইরে ডিনারে যাব। তো আমরা সেদিন ট্রেনে করে গিয়েছিলাম। তো এই হচ্ছে সেই রেস্টুরেন্টটা, সেটা হচ্ছে বেসিক্যালি ইয়াকোনিকি অর বিবিকিউ বা বারবিকিউ করার একটা রেস্টুরেন্ট। আর আগে একটা কথা বলে রাখি, এটা একদম হালাল একটা রেস্টুরেন্ট। গরুর মাংস যেহেতু এখানে তেমন হালাল পাওয়া যায় না, এটা পুরোই একটা হালাল রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা খুবই সুন্দর ছিল, ছোটোর মধ্যে খুবই ওয়েল ডেকোর করা। এটা টোকিওতে থাকাতে খুব ইজিলি হয় মানুষের জন্য। তো আমাদের মেনিউ চলে আসে আর এই ফ্লেমটা অন করে দেয়া হয়। আর এই তো আমাদের অর্ডার করা ড্রিঙ্কসও চলে আসে, কমপ্লিমেন্টারি পানি আর সাথে এই মিটটা খাওয়ার জন্য যে একটা ডিপ সস থাকে সেই সসটাও চলে আসে। তারপর চলে আসে আমাদের অর্ডার করা এই সালাদটা। আসলে আমি পার্সোনালি এত সালাদ পছন্দ করি না, কিন্তু এই সালাদ আর এই পিকলসগুলো খুবই মজা। তারপর চলে আসে আমাদের মেইন ডিশ ইয়াকোনিকি করার জন্য এই মিটগুলো। আমি একটা জিনিস শুনে খুব অবাক হয়েছি, এই গরু মাংসের পার কেজি নাকি 22,000 ইয়েন, যেটা বাংলাদেশের টাকায় 18,000 টাকার মতো হবে। এটা আমার ফার্স্ট টাইম হলেও আমার হাজব্যান্ডের কিন্তু এটা ফার্স্ট টাইম না, সে খুবই পছন্দ করে আর সে খুবই এক্সপার্ট এগুলো করতে। তারপর আমাদের চলে আসে সাইড ডিশ হিসেবে আমাদের রাইস আর একটা স্যুপ। জীবনসঙ্গী নিয়ে কথাটা এই জন্যই বলেছিলাম যে আমি একটা মেয়ে হয়ে আমি কখনো চিন্তা করতে পারিনি যে আমি এরকম কোনো একটা জিনিস ট্রাই করব আমার জীবনে। সেটা আমার হাজব্যান্ড যদি আমাকে না করাতো, সে যদি আমাকে প্রেফার না করতো, তাহলে হয়তো এটা আমার জীবনে কখনোই হতো না। তো আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ যে এরকম একটা লাইফ পার্টনার আমি পেয়েছি। তারপরে এই তো আমি একটু পাকামো করার জন্য নিজে ট্রাই করি। এটা আমি সত্যি প্রথম প্রথম খুব ভয় পেয়েছিলাম, কিন্তু তারপর নিজে ট্রাই করতে করতে খুবই ভালো লেগে যায়। এটা আসলে ফ্লেমে দেওয়ার 1 থেকে 2 মিনিটের মধ্যেই খুব ভালোভাবে কুক হয়ে যায়। যখন আমি ফার্স্ট টাইম শুনি যে আমি এটা ট্রাই করতে যাচ্ছি, তখন আমি সত্যি মনে মনে ভাবছিলাম যে কেমন না কেমন হবে খেতে, কিন্তু যখন আমি ট্রাই করি তখন বুঝতে পারি এটা কি পরিমাণে যে মজা সত্যিকার অর্থেই। আর এই মাংসের সাথেই কিছু ভেজিস, পেঁয়াজ, গাজর এরকম দিয়েছিল। তারপর আমরা অর্ডার করি এই স্যুপটা। এই স্যুপটার কি নাম সেটা আমার মনে নেই। এই স্যুপটা খুবই মজা, আর এটা শীতের দিনে গরম গরম স্যুপ খেতে আরও বেশি মজা লাগবে, যদিও আমি গরমের মধ্যে গিয়েছিলাম। তারপর এই তো আমাদের খাবার দাবার সব কমপ্লিট হয়ে যায়। তারপর আমরা একটু বসি, রিল্যাক্স হই। রেস্টুরেন্টটা অনেক বেশি বিজি থাকে, তো আসার আগে অবশ্যই চেকিং করে রিজার্ভ করে আসবেন। আমরাও আসার আগে রিজার্ভ করে টেবিল তারপরে এসেছিলাম। তারপর আমরা চলে যাই পেমেন্ট করার জন্য। আমাদের সেখানে ভালো একটা অ্যামাউন্ট পেমেন্ট করতে হয়।
আর এই যে কি পরিমাণ বাতাস বাইরে, আর এই মেয়েটা কিউট না, কি সুন্দর ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছে মাশাআল্লাহ। আমরা ট্রেনে ওঠার পর একটা সিটও খালি ছিল না, এত পরিমাণ রাশ ছিল ট্রেনে। তো আজকে আমার এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।